নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। স্বরচিত কবিতা সবুজ আকাঙ্ক্ষা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং সাধুবাদ জানাবেন। কবিতার নাম সবুজ আকাঙ্ক্ষা। জীবনের যা কিছু সুন্দর তা গুছিয়ে রাখতে হয় হৃদয় মন্দিরে। ঠুনকো সভ্যতার তরিতে ভেসে ভেসে কোথায় যাচ্ছি কে তা জানে। হাসি মাখা মুখ, মেঘলা দুপুর, এভাবেই দিন কাটে জীবনের নদী তীরে। কখনো হঠাৎ ঝড়ে পৃথিবীর সাজানো নগর নটনৃত্যের তালে তালে খান খান হয়ে পড়ে। যা কিছু অবশেষে তা শুধু থেকে যায় রাঙা রোদ্দুর মাখা স্মৃতির অ্যালবামে। বেঁচে থাকার সবুজ আকাঙ্ক্ষা এখনো গান গায় পৃথিবীর প্রান্ত সীমানা জুড়ে গুন গুন সুরে। তুমি বা আমি এবং তাহারা থাকি বা না থাকি, হয়তো একদিন আমার পৃথিবী সুন্দর মনোরম মানব মন্দির হতে পারে। মানব মন্দির তো হতে পারে তোমার আমার সুন্দর মনোরম এই পৃথিবী। নমস্কার।